আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন রান্নাঘরে আসছি। ভাবলাম বাচ্চাদেরকে আজকে কী নাস্তা দেওয়া যায়। গতকালকে তো দোকান থেকে পরোটা ভাজি কিনে এনে দিছি। এখন ভাবলাম যে ঘরে যেহেতু পাউরুটি আছে তাই ডিম দিয়ে ওদেরকে ভেজে দেই। তারপরে তো দুইটা ডিম নিয়ে আসলাম, এখন ডিম ফেটিয়ে নিলাম, চিনি দিছি 2 চামচ, এখন এখানে দুধ দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন আমি ভেজে নিব পাউরুটি চুবিয়ে। চুলায় কড়াই বসাই দিছি। তো তেলটা বেশি গরম হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি দিয়ে দুইটা উল্টে দিছি। এখন এই তো বাকিগুলো দিয়ে দিব। এভাবে আস্তে আস্তে আমি অনেকগুলো পাউরুটি ভেজে নিব, কারণ জুনাইদের বাবা আমরা সবাই আজকে একসাথে নাস্তা করব সবাই বাড়িতে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই জুনাইদের বাবা গোডাউনে যেতে পারে নাই। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন যারা, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো এখন আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নিতেছি। চুলার আঁচ কমিয়ে দিছি কারণ পুড়ে যাবে তাই। আর এখানে আমি চা বানিয়ে নিব, পাশের চুলায় ভাত বসাইছি। এই তো সবগুলো ভাজা হয়েছে, এখন চাটা ঠান্ডা হয়ে গেছে, সেটা গরম করে নিলাম। ভাত বসাইছি, ভাত হইতেছে। এখন ছেলেকে নাস্তা খেতে দিয়ে দিব। আমার ছেলে সবার আগে উঠছে, মেয়ে শুয়ে আছে, মেয়ে এখনও ওঠে নাই। আর ওর বাবাও শুয়ে আছে, সে ওঠে নাই এখনও। আর ছেলে এই তো এখন টমেটো সস আছে, সেটা দিয়ে এখন এই তো রুটিগুলো খেয়ে নেবে। আর আমি এখানে চা খাবো। আর ডিম ছাড়া দুইটা ভাজছিলাম, সেই দুইটা এখন আমি খেয়ে নিব। আমার ছেলের এইসব নাস্তা হলে তো কোনো কথাই নেই, সে তো অনেক মজা করে খায়। আমার মেয়েও খুব পছন্দ করে। আর এই তো বৃষ্টি নেমে গেছে, আমার ছেলে তো বৃষ্টি দেখে আর সহ্য হচ্ছে না, সে এখন লাফিয়ে বাইরে নেমে গেল। বললাম তুমি ভিজো না, মেয়েটা এমনি অসুস্থ, আবার তুমি অসুস্থ হবে, তাই বলাতে সে এখন উঠে গেল। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে। এখন রান্নাঘরে আসলাম, মাছে লবণ মেখে রাখছিলাম, সেই মাছগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। মা একটু বাহিরে গেছে, মা বাড়িতে নাই। মা বাড়িতে থাকলে অবশ্য মা করতো এই কাজগুলো, এখন আমি করে নিতেছি। এই তো মাছগুলো আমি অফ ক্যামেরায় অনেকবার ধুয়ে নিছি, তারপরও অনেক ভালোভাবে ধুয়ে নিতেছি। আসলে মাংস কম ধুয়ে খাওয়া যায়, কিন্তু মাছ তো কম ধুয়ে খাওয়া যায় না, মাছটা ভালোভাবে ধুতে হয়, না হলে জোনায়েদের বাবা তো খাবেই না, বলবে গন্ধ আসে। তারপরে এই তো এখন একে একে ধুয়ে নিতেছি। চিংড়ি মাছ নিয়ে আসছে, সেটাও এখন ধুয়ে নিব। মাছটা ধোয়া হয়েছে।
এখন চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আজকে রান্না করব আমি। চিংড়ি মাছগুলো একটু বড় বড়ই ছিল, এখন এগুলো কেটে নিব। তারপর পেঁয়াজ কুচি করে নিব, পুঁই শাক কুচি করে মানে পুঁই শাক কেটে নিছি। এখন সেগুলো ডাটাগুলো সিদ্ধ বসাইছি। আমার কড়াইটাকে সবাই ইগনোর করবেন, এটা আমি রান্না করি না, এটা এভাবেই পড়ে থাকে। আর এ তো ডাল ডাটা সিদ্ধ এগুলো হয়েছে। এখন আমি পুঁই শাক রান্না বসাই দিছি, তেল পেঁয়াজ দিয়ে দিছি। এখন মাছগুলো একটু বড় তো তাই ভালোভাবে ভেজে নিব, তারপরে মশলা দিব একে একে। আমি একটু বড় চিংড়ি হলে এভাবে ভেজে নেই। এখন একে একে মশলা দিয়ে দিব, দিয়ে কষিয়ে তারপরে সিদ্ধ করা ডাটাগুলো দিয়ে দিব, তারপরে শাকগুলো দিব। আমি আলু দিব না, অনেকে তো আলু দেয়, আমি মাঝে মধ্যে আলু দিয়ে রান্না করি। ভাবলাম আজকে আলু দিব না, শুধু শাক রান্না করব। এখন পাশের চুলায় দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নিব। আমি এভাবে ডাল সিদ্ধ করে মুসুরি ডাল, তারপরে এভাবে পানি ছেঁকে রান্না করি। এই তো ছাবাগুলো ফেলে দিব। এভাবে সেকে রান্না করলে দোলা জোনায়েদের বাবা আর কি এই তো ডালের ছাবা থাকে না, ওগুলো খেতে চায় না, তাই ওনার জন্য এভাবে সেকে রান্না করে। আর এই তো শাকটা উল্টে দিলাম। এখন পাশের চুলায় দিয়ে ডাল বাগার দিয়ে নিব। আম দিয়ে ডাল রান্না করি, আর এভাবে সেকে রান্না করলে দেখি ইদানিং সবাই পছন্দ করে, আমার কাছেও খেতে ভালো লাগে। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন ডালগুলো দিয়ে দিব। লাইফস্টাইল ব্লগ তো প্রতিদিন যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, প্লিজ সবাই দেখবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আমার ওয়াচ টাইমটা খুবই খারাপ, বাড়ে না, আপনারা হয়তো স্কিপ করে ভিডিও দেখেন। প্লিজ কষ্ট করে পুরোটা ভিডিও দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন ভিজিট করতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের পাশে আছি, আর গঠনমূলক কমেন্ট করবেন। আমি আপনাদের সবার কমেন্ট পড়ি, আপনাদের ভিডিও দেখি। যারা আমার ভিডিও না দেখেন তাদের ভিডিও আমি দেখি। আমার কাছে ভিডিও দেখতে ভালো লাগে, আমার কাছে লং টাইম সময় রাখি আমি আপনাদের ভিডিও দেখার জন্য। আসলে মা মেয়ে মিলে সবাই মিলে কাজ করে ফেলি তাড়াতাড়ি, তারপরে তো মোবাইল নিয়ে আপনাদের সবার ভিডিও দেখি। আপনাদের ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু শিখি আপনাদের ভিডিও দেখে। আপনাদের ভিডিও অনেক সুন্দর হয়, সেই তুলনায় আমার ভিডিও কিছুই না। তারপর আপনারা দেখেন, ভালোবাসা দেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি কথা বলতে বলতে মাছ ভেজে ফেলছি, রুই মাছ। এখন এই তো মশলা কষাইছি, ভাজা মাছগুলো দিয়ে দিছি, অল্প একটু পানি দিয়ে দিছি। এখন এভাবে ভুনা করব। আর এই তো এখন সব কিছু পরিষ্কার করে নিব। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো একে একে সবগুলো এখন মুছে নিতেছি। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর আমি সব কাজ করে নিতেছি যেহেতু মা বাড়িতে নাই।
সবগুলো পরিষ্কার করে তারপরে এখন আমি রান্নাঘর ক্লিন করে ঝাড়ু দিয়ে নিব। এই তো মাছটা হচ্ছে, ভাবলাম অনেক দিন ধরে জানালার গ্রিলটা পোছা হয় না, সেটা এখন পুছতেছি। বাইরে বৃষ্টি পড়তেছে। আর আমার মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, মানে ঘরের ভিতরেই, ঘর থেকে পড়ে বাহিরে বারান্দায় পড়ে গেছে পিছলা স্লিপ কেটে। তারপরে আবার ওয়াশরুমে গেছে, সেখানে গিয়ে আবার সেখানে জুতার সাথে স্লিপ কেটে পড়ছে, দুইবার ব্যথা পাইছে। রান্নাঘরে গেছে, রান্নাঘরের কিচেন র্যাকটার কাজটা তো ভাঙা, সেখানে লেগে হাত কেটে গেছে। মানে আজকে আমার মেয়ে তিনবার অ্যাক্সিডেন্ট করছে বলতে পারেন। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, কিন্তু প্রচুর ব্যথা, পাটা একটু মচকে গেছে, ব্যথা পাইছে প্রচুর। আর আমার মেজো বোনটা অনেক অসুস্থ, ফোন দিয়ে আজকে কান্নাকাটি করলো, সে অনেক অসুস্থ, তাকে ফোন দেই না, দেখতে দেয় না। দেখেন সেই দিন আসলাম আবার বলে দেখতে দেয় না। তারপর কি আর করব, মাকে পাঠিয়ে দিছি, বললাম তুমি একটু গিয়ে দেখা করে আসো। আমার ছেলে গেছে। আর এই তো আমার সব কাজগুলো শেষ হয়েছে। এখন জুনাইদের বাবা ঘুম থেকে উঠে নাস্তা খাইলো, আর আমি এখন সব কিছু গুছিয়ে নিব, যেহেতু মেয়ে একটু ব্যথা পাইছে, অসুস্থ। আমার মেয়ের জন্য বোনের জন্য সবাই দোয়া করবেন। এই তো সব কিছু গুছিয়ে নিছে। এখন বাবা ছেলে শুয়ে আছে, তারা শুয়ে মোবাইল দেখতেছে, আর আমি পাশের রুমটাও গোছাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ছেলে ইদানিং রূপচর্চা করতে অনেক ব্যস্ত, সে তার ত্বকের অনেক যত্ন করে, দেখেন মাস্ক দিয়ে বসে আছে। আর এই তো ভাত খেয়ে নিছি, এখন সন্ধ্যায় নাস্তায় চা খাবো। আর চাউল ভাজা, ওই দিন মা চাউল বাদাম ভাজছিল, সেই চাউল ভাজা ছিল, সেটা আমরা খেয়ে নিতেছি। আর মেয়ের জন্য হালিম আনছি, এই হালিমটা একদম বাজে, একটুও মজা লাগে নাই, তারপরও এই তো কাছের দোকান থেকে আনছি। এখন আমি কাঁঠাল আর তালের বিচি খেয়ে নিতেছি। অনেকে তালের শ্বাস বলেন, আমি তালের বিচি বলি। এই তো এখন এগুলো আমি খেয়ে নিতেছি। আদা রসুন আনছিল, সেগুলো এখন আবার এই তো মা কেটে নিতেছে, আমি ব্লেন্ড করে রাতেই রেখে দেব। আর মেয়ে অ্যাক্সিডেন্ট করছে শুনে তার বাবা মেয়েকে দেখতে আসছে, বলে আমি রুগী দেখতে আসছি, জুস তারপরে কেক বিস্কুট এগুলো নিয়ে আসছে মেয়ের জন্য। এখন সেটা মেয়েকে দিতেছি, রাতে তো ভাত খায়নি। এটা তো গতকালকের ভিডিও। আজকে আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছে আমার মেয়ে। এই তো এখন তাকে তার পছন্দের কেক দিয়ে দেবো। এই কেকগুলো আমাদের ঘরের সবাই আমরা পছন্দ করি, ভিতরে মোরব্বা দেওয়া থাকে, চকলেট কেক ভালোই লাগে খেতে। তারপরে তো বিস্কুট দিলাম না, বললাম কেক দিয়ে খাও, এতগুলো দিলে তো আর খাবে না। তারপরে তো এখন মেয়েকে দিয়ে দিলাম। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।